অবৈধভাবে মাটি তুলে হচ্ছে দেদার বিক্রি। সরকারি নিয়মকে থোড়াই কি আর পূর্ব মেদিনীপুর জেলার এগরা পুর এলাকায়। এই ধরনের বেআইনি কাজে স্থানীয় বাসিন্দাদের দাবি অনুযায়ী অভিযুক্ত কংগ্রেস নেতা তথা প্রাক্তন কাউন্সিলর মিন্টু দাস। অভিযোগ, তাঁকেই কাজে মদত দিচ্ছেন ৬ নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর নির্মল শেঠ ও এগরা পুরসভার চেয়ারম্যান স্বপন কুমার নায়ক। জেসিবি ও ট্রাক্টর দিয়ে মাটি তোলার ফলে ক্রমাগত খারাপ হচ্ছে রাস্তাঘাটের অবস্থা। অবশ্য বিষয়টিতে ক্ষুব্ধ হয়ে থেমে থাকেননি স্থানীয়রা। বাধা দিতে গেলেই মারামারি লেগে যায় দুই পক্ষের। স্থানীয় বাসিন্দাদের তরফে লিখিত অভিযোগ জানানো হয় এগরা থানায়, মহকুমা শাসক, জেলা শাসক সহ নবান্নেও।
প্রতিবাদ করেছি, কোনো প্রকারের প্রতিবাদ মানছে না। হ্যাঁ, এবং রাস্তাঘাট যাতায়াতের অসুবিধা হচ্ছে, স্কুল গাড়ি এবং আমাদের চলাচলে খুবই কষ্ট হচ্ছে। কোনো প্রকারে কোনো বাধা মানছে না।
কারা মানছে না?
মিন্টু দাস, মাটি মাফিয়া মিন্টু দাস, উনি জোর জবরদস্তি করে মাটি ফেলছে।
কি করছে তিনি?
ডিএম, এসডিও, এসপি, বিওলার এবং নবান্ন থেকে তে আমরা জানিয়েছি।
বেআইনিভাবে মাটি কাটছে আমাদের মাটি মাফিয়া মিন্টু কুমার দাস এবং তার সঙ্গে আমাদের কাউন্সিলর নির্মল কুমার সিট এবং আমাদের চেয়ারম্যান স্বপন নায়ক জড়িত আছে। আর এই বিষয়ে আমরা প্রতিবাদ করতে গেলে আমাদের উপর অনেক রকম টর্চারিং, মারধর হয় এবং প্রাণে মারারও ধমকি দেন মিন্টু কুমার দাস।
রাস্তাঘাট কেমন অবস্থা?
রাস্তাঘাটের অবস্থা একদম বেহাল অবস্থা। রাস্তাঘাট স্কুলে একটা গাড়িও যেতে পারছে না।
যদিও প্রাক্তন কাউন্সিলরের দাবি সব অভিযোগই মিথ্যা।
এটা সম্পূর্ণ ভুল অভিযোগ। ঘটনা হচ্ছে, আমার এই ওয়ার্ডের মধ্যে একটা 141 ডিসমিল একটা পুকুর রয়েছে। ওই পুকুরটা দীর্ঘদিন ধরে জঞ্জাল হয়ে পড়েছিল। তো কাউন্সিলরের কাছে কাউন্সিলর ওই এলাকাবাসীরা অভিযোগ করেছিল যে ওই পুকুরটা সংস্কার না থাকার জন্য, নোংরা হয়ে যাওয়ার জন্য ওই পুকুরটা যতক্ষণ না সংস্কার করা হচ্ছে ততক্ষণ ওখানে এলাকাবাসী ডেঙ্গু মশাতে ভুগছিল। তো কাউন্সিলর অভিযোগ করার পরে কাউন্সিলর যে ব্যক্তির পুকুর ওনাকে বলেন যে এই পুকুরটা সংস্কার করার জন্য। তো পুকুর মালিকই সমস্ত জায়গায় আবেদন করে সরকারি রয়্যালটি দিয়ে সে কাজ করছে।
আবার ঘটনায় মদত দেওয়ার অভিযোগে অভিযুক্ত এগরা পুরসভার চেয়ারম্যানের অভিযোগ, গার্ডওয়ালের পাশে মাটি ভরাট করার জন্যই পুরসভার উন্নয়নের স্বার্থে মাটি ভরাটের অনুমতি দেওয়া হচ্ছে।
সেটা জানা দরকার। কনভার্সন হয়নি। মাটি ভরাট যেটা হচ্ছে, আমাদের 11 শিবালয় মন্দিরের দক্ষিণ পার্শ্বে পুকুর আছে, তার গার্ডওয়াল হয়েছে। তো আমার কাছ থেকে লিখিতভাবে অনুমতি নিয়ে, যেহেতু পৌরসভার ডেভেলপমেন্টের কাজ, সেই জন্য উন্নয়নের জন্য সেখানে মাটি ভরাটটা হচ্ছে। গার্ডওয়ালে তো মাটি ভরাট করতে হবে, নাহলে মাটিটা আসবে কোত্থেকে?
যদিও আসন্ন ভোটের আবহে একেবারেই ঘটনায় কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। দিল্লিতে দোস্তি, রাজ্যে কুস্তির তত্ত্ব তুলে সরব বিজেপি।
এগরা 6 নম্বর ওয়ার্ড কংগ্রেসের প্রতিনিধি ওখান থেকে নির্বাচিত হয়েছেন। আর পৌর বোর্ড চালাচ্ছে কে? তৃণমূল।
তাহলে আমরা যে বারবার যে অভিযোগটা তুলি যে দিল্লিতে দোষ মানে দোস্তি আর পশ্চিমবঙ্গে কুস্তি, এইটা হচ্ছে কংগ্রেস আর তৃণমূলের বর্তমান স্ট্যান্ড।
তৃণমূল নেতার সাহচর্যে বেআইনি কাজে কংগ্রেস নেতা, নাকি কংগ্রেস নেতার নামে অভিযোগ মিথ্যা? আর যদি স্থানীয়দের দাবি সত্যি হয়ে থাকে, তবে ক্ষতির খতিয়ান ভুলে বেআইনি কাজে মদত দেওয়ার নেপথ্যে কোন জোরালো কারণ, তা জানতে চায় এলাকাবাসী। বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.